তবে না তৃণমূল সরকার এগুলো যদি করে তবেই না তৃণমূলকে মানায়। তদন্ত হবে না বলে উলু খাগড়া যান যাবে, চুরি হবে। চুরি হওয়াটাই এই সরকারের কাছে জল ভাত, দুর্নীতিটা এই সরকারের কাছে জল ভাত। দুর্নীতি আর সরকার মিলেমিশে একাকার। তাই এই ধরনের ঘটনা ঘটবে। মানুষকে আবার বলবো, ভোটের সময় ভাববেন সবকিছু, বাকি দুর্নীতি দেখতে থাকুন। এখন বাংলার মানুষকে একটা কথা বলবো, যদি তৃণমূলের সন্ত্রাস থেকে মুক্ত হতে চান, এই বাংলার মানুষ নির্বাচনের আগে, ভোট দেওয়ার আগে ভালো করে ভাববেন। দুয়ে দুয়ে চার, এটাও তাই হবে। তৃণমূল নেতা আর সঙ্গে পুলিশ তাদের কাছে যাচ্ছে, তৃণমূলের পার্টি ফান্ডে যাচ্ছে। এখানে আর কারো ক্ষমতা আছে কিছু করার? সব অন্যায়, সব দুর্নীতির পিছনে, সব রাহাজানির পিছনে, সব লুটের পিছনে তৃণমূল পার্টি। খোঁজ নিয়ে দেখুন, দুয়ে দুয়ে চার, এটাও তাই হবে। এটা বাংলার প্রতিদিনের চিত্র। এটা এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে? বাংলার মানুষকে একটা কথা বলবো, যদি তৃণমূলের সন্ত্রাস থেকে মুক্ত হতে চান, এই বাংলার মানুষ নির্বাচনের আগে, ভোট দেওয়ার আগে ভালো করে ভাববেন। নাহলে এই অত্যাচার, এই সন্ত্রাস, এই ধর্ষণ, এই খুন, এই রাহাজানি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এখন ভোট নেই, তবুও বলে রাখলাম করে এখানে কিছু যায় আসে না মানুষের কিছু হলে। কারণ ওই যে লক্ষ্মীর ভাণ্ডার দেবো, ভোটের আগে স্বাস্থ্যসাথীর কথা বলবো, দুয়ারে রেশন দেবো, ভোট হবে, বাকি ঝামেলা হাটাও, বাকি স্বাস্থ্য পরিষেবা যান না হাসপাতালগুলো দেখুন, রক্ত নেই, চিকিৎসা নেই, রুগী নেই, এই ওষুধ নেই, পত্র নেই, ডাক্তার নেই, কি হচ্ছে? সারা বাংলা জুড়ে ব্যাঙের ছাতার মতন নার্সিং হোম গজিয়ে উঠছে, হাসপাতালের পাশে নার্সিং হোম গজিয়ে উঠছে একের পর এক। হাসপাতাল থেকে রুগীকে সেখানে রেফার করে দেওয়া হচ্ছে, কোথায় যাবে না? গঙ্গার তীরে বসে যদি আপনি বলেন যে জল পাচ্ছি না, সেরকম এখানকার ব্যাপার। হাসপাতালের মধ্যে চিকিৎসা নাই, গেটের বাইরে চিকিৎসার ব্যবস্থা, বড় অদ্ভুত চলছে। তবে না তৃণমূল সরকার এগুলো যদি করে তবেই না তৃণমূলকে মানায়। তদন্ত হবে না বলে উলু খাগড়া যান যাবে, চুরি হবে। চুরি হওয়াটাই এই সরকারের কাছে জল ভাত, দুর্নীতিটা এই সরকারের কাছে জল ভাত। দুর্নীতি আর সরকার মিলেমিশে একাকার। তাই এই ধরনের ঘটনা ঘটবে। মানুষকে আবার বলবো, ভোটের সময় ভাববেন সবকিছু, বাকি দুর্নীতি দেখতে থাকুন। এখন বললাম তো কথা, কারণ তাদের দলের মধ্যে নতুন পুরাতনের যে বিভাজন দেখতে পাচ্ছেন আপনারা। দিদি ভার্সেস খোকাবাবুর যে লড়াই, সে লড়াই তো ভেতরে ভেতরে চলছে, সাবটারেনিয়ান ওয়েতে চলছে সে লড়াই। সেই লড়াইটা আস্তে আস্তে সারফেসে আসবে, আস্তে আস্তে আসছে না। সমস্ত সিমটম দেখা যাচ্ছে কিন্তু আসছে না। আগামী দিনে আসবে, আরো বিস্ফোরিত হবে। তাই জন্য দিদির তার দখল রাখতে চাইছে পার্টিটার উপরে। দিদি দখল রাখতে গিয়ে ইয়াং জেনারেশনকে ভরসা করছে না, খোকাবাবুর যে জেনারেশন তাকে ভরসা করছে না।
তার নিজের মনে হচ্ছে যে পুরনোদের উপরে ভরসা করে বৈতরণী পার হওয়াটা জরুরি। আমাদের পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ব্যবস্থার ত্রুটি, পশ্চিমবঙ্গের পুলিশের মধ্যে যে তৎপরতা, সে তৎপরতার অভাব, পশ্চিমবঙ্গ পুলিশের ইনফরমেশান তথ্য সংগ্রহের যে ক্যাপাসিটি তার অভাব। কারণ এই ঘটনা পরপর ঘটছে, উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জায়গায় এই ডাকাতি, এই লুট, কোনো সোনার দোকান, কোনো ঘর বাড়ি চলছে। এটার মধ্যে দিয়ে স্পষ্ট হচ্ছে বাংলার যে আইন শৃঙ্খলার যে পরিকাঠামো সেটা আজ ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। রাজ্যে কোনো প্রস্তুতি নেই। ডেঙ্গি তো এ বাংলায় প্রতি বছর আসে, এ বাংলায় মানুষের উপর আক্রমণ করে, মানুষের মৃত্যু ঘটায়, তারপরে ডেঙ্গি আবার চলে যায়, আবার তার পরের বছর আসবার জন্য অপেক্ষা করে। ডেঙ্গি আসার যখন ওয়েদার তৈরি হবে, ডেঙ্গি এখানে আসবে। ডেঙ্গি আসার জন্য সব ক্ষেত্র প্রস্তুত থাকে, যেমন করে দুর্গাপুজো আসে, কালী পুজো আসে, ঈদ আসে, বকরিদ আসে, এ বাংলায় তেমন করে ডেঙ্গি আসে, ডেঙ্গি যায়। কারণ ডেঙ্গিকে নিয়ে কারোর কোনো সমস্যা নেই। রাজ্যের যে সরকার, সে সরকারের ডেঙ্গিকে নিয়ে মাথা ব্যথা নাই। ডেঙ্গিতে কিছু মানুষের মৃত্যু হবে, বলবে ওটা এমনি মৃত্যু হয়েছে, সার্টিফিকেটে বলে দেবে ডেঙ্গি মৃত্যুর বদলে অসুস্থতার কারণ অন্য দেখিয়ে দিয়ে বলবে আমাদের এখানে কিছু হয় না, আমাদের এখানে ডেঙ্গি হয় না, আমাদের এখানে করোনা হয় না, কিছুই হয় না, বাংলায় কিছু হয় না, বাকি সারা ভারতবর্ষে সব কিছু হয়। বন্যা, এ বন্যা তো পশ্চিমবঙ্গের বন্যা মানে মনুষ্য সৃষ্ট বন্যা হয়। ডিভিসির জল ছাড়বে, বর্ধমান হুগলি ভাসবে, দিদি বলবে যে এখানটাই আমাদের কিছু করার নাই, কারণ পশ্চিমবঙ্গকে দেখতে না পেরে সব জল ছেড়ে দিয়েছে। অথচ জল ছাড়ার সময় পশ্চিমবঙ্গের প্রতিনিধি সেখানটায় উপস্থিত থাকে। ঠিক একইভাবে ভাঙনও হবে, ভাঙন আর প্লাবন দেখতে আমরা অভ্যস্ত, সে ভাঙন প্লাবন দেখব, সেগুলো রিপেয়ার করার জন্য তৃণমূলের কন্ট্রাক্টরদের লাইন দেখব, সেখান থেকে কামাই দেখব, মানুষ মরে মরুক, তৃণমূল নেতাদের পকেট ভর্তি দেখবো আমরা। এ চলছে, এই ট্র্যাডিশন চলছে বাংলায়। একটা মহিলা একটা মহিলাকে কিভাবে কথা বলবে সেটা তো একটা মহিলার জানা উচিত, ন্যায় অন্যায় বোধ সকলের থাকা উচিত, রুচি কুরুচির বোধ সকলের থাকা উচিত বলে মনে করি। বিশেষ করে জনপ্রতিনিধিদের বেশি থাকা উচিত বলে আমি মনে করি। এই মহুয়া মৈত্রের প্রতি যখন অপমান হয়েছিল, মহুয়া মৈত্রের বিরুদ্ধে যখন প্রস্তাব এসেছিল তাকে পার্লামেন্ট থেকে বের করে দেওয়ার জন্যে, তখন তৃণমূল নয়, আমি অধীর চৌধুরী সব থেকে অগ্রণী ভূমিকা পালন করে স্পিকারকে চিঠি করা, পার্লামেন্টে বিতর্ক এই বিষয় নিয়ে আওয়াজ তোলা, আমার নেত্রী ম্যাডাম সোনিয়া গান্ধীকে বলে পারমিশন নিয়ে তার হয়ে লড়াই করা আমি কিন্তু করেছিলাম। আমরা মহিলাদের সম্মানের পক্ষে, মহিলাদের মর্যাদার পক্ষে। সেখানে যদি এক মহিলা আরেক মহিলার সঙ্গে যুদ্ধ বাঁধায়, সেটা আমাদের জন্য দুর্ভাগ্যের, সেখানে কার পক্ষ নেব বলুন? এই বাংলায় রাজ্যপাল আর রাজ্যের এই বিতর্ক বড় দৃষ্টিকটু বলে আমি মনে করি। দুজন নির্বাচিত জনপ্রতিনিধির শপথ বাক্য নিয়ে এত ঝঞ্ঝাটে কিছু ছিল না। এখানে দিদি আর রাজ্যপালের মধ্যে তাদের অহমিকার সংঘাত। রাজ্যপাল বলছে আমি তোমার থেকে বড়, দিদি বলছে আমি তোমার থেকে বড়। এ বলছে হাম কিসি সে কম নেই, ও বলছে হামি ভি কিসি কম কম নেই। খামোখা তোমার নির্বাচিত জনপ্রতিনিধিরা তাদেরকে অবস্থান করতে হয় বিনা কারণে। নির্বাচিত হয়ে এসছে, তারা মানুষের কাজ করবে, না করে তাদের শপথের জন্য অবস্থান করতে হচ্ছে। দৃষ্টিকটু তো লাগেই। রাজ্যপাল, স্পিকার, এক সেকেন্ডে এগুলো সদ্ভাব তৈরি করতে লাগে। দেখুন, আইন আর্টিকেল আছে, কিন্তু মূল হচ্ছে নিজেদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, মূল হচ্ছে নিজেদের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট। একে অপরকে সম্মান দিব, একে অপরকে মর্যাদা দেব, রাজ্য রাজ্যপাল একসঙ্গে চলবে, এটাই তো হওয়া উচিত। সেখানে শুধুমাত্র শপথ গ্রহণকে সামান্য শপথ গ্রহণের জন্য যদি এই রকম লড়াই দেখি আমরা, তাহলে সেই রাজ্যে আগামী দিনে আরো অনেক লড়াই দেখতে আমাদের প্রস্তুত থাকতে হবে। না, তৃণমূল নেতৃত্ব ভয় পাচ্ছে যে বাংলায় দু হাজার ছাব্বিশে তাদের রেজাল্ট দু হাজার চব্বিশের লোকসভার মতন হবে না। মমতা ব্যানার্জিকে চতুর্থবার ক্ষমতায় আবার ফিরতে হবে। মমতা ব্যানার্জি তার জন্য প্রস্তুতি শুরু করেছেন এবং মমতা ব্যানার্জি যে প্রস্তুতি নিচ্ছেন তাতে তিনি তার পুরনো যারা কলিগ, ওল্ড হ্যান্ড যারা, তাদের উপরে বেশি ভরসা করছেন। খোকাবাবুর উপরে বা খোকাবাবুর টিমের উপরে ভরসা না করে দিদি তার নিজের যে ওল্ড ট্রাস্টেড হ্যান্ড সেগুলোর উপরে বেশি বিশ্বাস করছেন। Old is gold, old horse is best to ride, old wine is best to drink, old wood is best to burn. দিদি তাতে বিশ্বাস করে। পুরনো লোক যারা, পুরনো সাথী যারা, তাদের উপর ভরসা করে করো। ছেলে ছোকরাদের উপরে ভরসা করে লাভ নাই। কখনো ছুটি নেয়, কখনো থাকে, কখনো রাগ দেখায়, কখনো চলে যায়। অতএব দিদি চাইছে তার কর্তৃত্ব তার পার্টির উপরে শক্তভাবে বজায় থাকুক। দিদির দলে কর্তৃত্বের লড়াই শুরু হয়েছে। সেই কর্তৃত্বের লড়াই দিদি যাতে পিছপা না হয়ে পড়েন, তার জন্য তিনি তার যারা ট্রাস্টেড পার্সন তাদেরকে তিনি আবার ময়দানে সামনে নিয়ে আসতে চাইছেন। বাংলা কথা হচ্ছে এইটা। এটা যদি বলে থাকে এর থেকে অন্যায় কথা কিছু হতে পারে না। এটা এক ধরনের অপরাধ, রাজনৈতিক অপরাধ, ধর্মীয় অপরাধ। কারণ ইসলাম একথা কখনো বলেনি। জানি না সে কত বড় ইসলামী, তার সঙ্গে আমি বিতর্কে অংশগ্রহণ করতে রাজি আছি। এ ধরনের কথা ইসলামে কোথাও বলা না, কোরআনে কোথাও বলা না। এগুলো জানি না আগামী দিনে বাংলায় কি রাজনীতি করতে চাইছে এরা। কারণ যার কথা বলছে সে আগেও পাকিস্তানের একজন কূটনীতিবিদকে বলেছিল তার এলাকা দেখি যে এটা পাকিস্তান। তো স্বাভাবিকভাবেই এটার সঙ্গে পশ্চিমবঙ্গের সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষের কোনো সম্পর্ক নেই।
জানি না এরা কি রাজনীতি করতে চাইছে, বাংলাকে কোথায় নিয়ে যেতে চাইছে। কারণ এই ধরনের মন্তব্য যদি সঠিক হয়, যে কথা বলছেন সাংবাদিকরা, আমি জানি না, তাহলে এটা কিন্তু অত্যন্ত নিন্দাজনক এবং এটার মধ্যে দিয়ে এ বাংলায় হিন্দু এবং মুসলমানের মধ্যে যে সম্পর্ক, সে সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়ানোর চেষ্টা অবশ্যই করার চেষ্টা করা হচ্ছে। এটা বড় জঘন্য ধরনের মন্তব্য, প্রোভাইডেড যদি এই আপনি যেটা বললেন সে মন্তব্য সঠিক হয়।